আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা একটি স্ক্রিন পাচ্ছেন। তো স্ক্রিনটি জানি না কীরকম হয়েছে, তবে রিয়েল ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আমি কিন্তু এর আগে কোনো ভিডিওতে কোনো ভয়েস দেই নাই, তো এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও যে ভিডিওতে ভয়েস দেওয়া। তো আশা করি এভাবেই ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো স্ক্রিন লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর একটা বিষয় নিয়ে কথা বলার ছিল, অনেকেই আছে পাসওয়ার্ড কমেন্ট বক্সে লিখে দিয়ে যায়। তো পাসওয়ার্ড কমেন্ট বক্সে লেখার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা তো আর ওরকম বড় কোনো ভিডিও আমরা দেই না, যার কারণে আপনাদের পাসওয়ার্ড খোঁজ করতে সমস্যা হয়। যতটা সম্ভব ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ড কমেন্ট বক্সে লেখার কোনো প্রয়োজন নাই। আশা করি এরকম আর কখনো হবে না। আর এই স্ক্রিনটা ডাউনলোড করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে গিয়ে একটা ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। ওইখানে যত স্ক্রিন আছে সব স্ক্রিন ওইখানেই রিলিজ দেওয়া হয়, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো আপনারা ওই পেজের সাথে থাকবেন। আর আমি আজকে এই পর্যন্তই, আর কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো স্ক্রিন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।